কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আপনারা কি ভালো আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা রইল সবার প্রতি, দোয়া ভালোবাসা সবার প্রতি রইল। আপনারা একটু শেয়ার করে দেবেন লাইভটা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই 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 কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সে সম্পর্কে জানতে চাই, নাকি লাইভ থেকে চলে যাব সেটাও আমি বুঝতে পারতেছি না, কারণ এখনও একজনও লাইভে জয়েন্ট নাই। আপনি একটু কষ্ট করে আমাকে জানান যে লাইভে কি লোক আছেন, আপনারা কোথায়? আমি খুঁজতেছি, আপনারা কি লাইভে আছেন? না, লাইভে মনে হয় একজনও নাই। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কষ্ট করে কি তাহলে কি চলে যাব? কিছু হলুদ বাইক ছিল, ধামাকা অফার ছিল, নতুন শোরুম, নতুনভাবে। ভাই আমি আছি জি, আমি যশোর থেকে জি, ওকে। বিদ্যুৎ লাভ, আমি গাইবান্ধা থেকে দেখছি জি, ধন্যবাদ ভাইয়া। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন, লাইভটা একটু কষ্ট করে শেয়ার করে দেন আপনারা। আগামীকাল কিন্তু হলুদ বাইকের লাস্ট ড্র, মানে লাস্ট ড্র বলতে লাস্ট মেলার দিন। আমি মালয়েশিয়া থেকে দেখছি ভাইয়া। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আসলে আপনার দূর প্রবাসী থেকে দেখে অনেক অনেক সাপোর্ট দেন। আরটিআর আছে বা আরটিআর আছে আমাদের মাধবদী শোরুমে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভ you ভাইয়া। জি ভাই, আপনার ব্যবসা শুরু থেকে সফল হওয়া পুরো গল্পটা আমি দেখে দেখে এ পর্যন্ত আসছি। আপনি অনেক ভালো একজন মানুষ। জি ধন্যবাদ, দোয়া রাখবেন ভাইয়া। বিদ্যুৎ দিনাজপুর থেকে দেখছি। জি বিদ্যুৎ ভাইয়া ধন্যবাদ আপনাকে। মডিফাই বাইক আছে? মডিফাই বাইক মনে হয় আছে ওই শোরুমে। আলহামদুলিল্লাহ বলেন বরিশাল থেকে। জি জি ভাইয়া, ভালো আছো মোর্শেদ ভাইয়া? জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আরটিআর দাম কত? আরটিআর আমার এখানে নাই, ওই শোরুমে আছে বর্তমানে, এই শোরুমে নাই। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আল্লাহর অশেষ রহমতে কিন্তু আগামীকালকেই লাস্ট মেলা, লাস্ট মেলা। আর এই মেলাতে এই বাইকগুলো পাবেন মাত্র 25,000 টাকা করে। এগুলো হচ্ছে দাম কমার কারণ কি, এই বাইকগুলোতে আমার কোনো মাল লাগে নাই, এই বাইকগুলোতে আমার কোনো খরচ হয় না, এগুলো সম্পূর্ণ হাতের বাইক, যার কারণে এগুলো 25 করে দিয়ে দিয়েছি। চাইলে এগুলো 30 করে বেচতে পারতাম, কারণ 30,000 টাকার বাইক কিন্তু অনেক পড়ে গেছিলো। কিন্তু এই বাইকগুলো আপনার নতুন হাত থেকে নেওয়া, এই বাইকগুলো নিতে পারবেন মাত্র 25,000 টাকা করে। সেলফ স্টার 10 বছরের নাম্বার, যেগুলো হচ্ছে মাত্র 25,000 টাকা করে, সেলফ স্টার 10 বছরের নাম্বার, সবগুলা 25,000 টাকা করে নাম্বারের দামে ভাই। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় চালাতে পারবেন, পুলিশ ধরবেন। এগুলো হচ্ছে 30 করে, এগুলো হচ্ছে মাত্র 30 করে, এই বড়গুলো 30 করে, বড়গুলো 30 করে, বড়গুলো 30 করে, বড় হলুদ বাইকগুলো 30 করে।
বিদ্যুৎ ভাই লিখছে 25টার উপরে শেয়ার ওকে। আসলে বিদ্যুৎ ভাই প্রতি সময় 40টার উপরে 25টার উপরে বারবার কমেন্ট করে, আসলে কি শেয়ার ওকে না কমেন্ট করে শুধু, সে বিষয়টা আসলে মাঝে মাঝে দেখতে মনে চায়। বাট আমি জাস্টিফাই করি না কাউকে, যে আমাকে ভালোবাসলো বাসলো, না বাসলে নাই। বাট এভাবে লিখতে হবে না, আপনি একটু শেয়ার করেন মানে বাড়ায় বাড়ায় শেয়ার করেন ভাই, রিকোয়েস্ট রইল। এগুলো হচ্ছে সব 49 সিরিয়াল, সবগুলো কোম্পানির গাড়ি, সবগুলো নিতে পারবেন মাত্র 25,000 টাকা করে। মাইলেজ কিন্তু পূর্বে যা বলছিলাম, একটা বাইকেও কিন্তু কমপ্লেন আসে নাই। আপনি দেখছেন, আপনি কোন দেশ থেকে ভিডিও করতেছেন? আমি বাংলাদেশ থেকে ভিডিও করতেছি। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করে দেন ভাই, একটু শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভাইয়া। 30,000 কি বাইক পাওয়া যাবে ভাই? এগুলো 25,000 করে ভাই, মাত্র 25,000 করে। সেলফি স্টার 10 বছর না, সেলফি স্টার দিয়ে নেবেন, নাম্বার করা স্মার্ট কার্ড কিন্তু, আবার শুধু কাগজ নাই, স্মার্ট কার্ড, হাতে স্মার্ট কার্ড নিয়ে নেবেন, সারা বাংলাদেশ ঘুরবেন, পুলিশ ধরবেন না ইনশাল্লাহ। এগুলো নিতে পারবেন মাত্র 25,000। কাগজে কিন্তু ইয়েলো কালার, এগুলো কিন্তু কালার করা না, অরিজিনাল। আবার ডালাই চাকা কিন্তু, এলো চাকা, এলো চাকা। শুধুমাত্র কালকে মেলা, কালকে আসবেন পাচধোনা মীরাপাড়া, পাচধোনা মীরাপাড়া, পাচধোনা মীরাপাড়া, পাচধোনা মীরাপাড়া, পাচধোনা নেমে 20 টাকা রিক্সা অটো ভাড়া, 10 টাকা অটো ভাড়া, অথবা আপনি 30 টাকা ভাড়া নেবে রিক্সা ভাড়া, পাচধোনা মীরাপাড়া। এগুলো হচ্ছে 30,000 করে, বড়গুলো 30,000 করে, এই বড়গুলো 30,000 করে, বড়গুলো 30,000 করে। আপনি একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আপনি কোন দেশ? জি ভাইয়া বললাম তো ভাই, আজকে পালসার আছে কত, কত ভাই পালসার আছে আমাদের ওই শোরুমে, এগুলো নিতে পারবেন মাত্র 30,000 টাকা করে, মাত্র সরি এগুলো 25,000 টাকা করে ভাই। এগুলো কিন্তু 30 করে লাগাইছিলাম, আবার আগে যারা নিয়েছেন তারা কিন্তু দুঃখ পাবেন না, এগুলো হচ্ছে আমার টাকা লাগে নাই, বাট 30,000-এর বাইকগুলো কিন্তু খারাপ যায় নাই ভাই। আপনারা জানেন যারা নিচ্ছেন বাইকগুলো কী সার্ভিস দিচ্ছে, কতটুকু পাচ্ছেন আপনারা নিজেরাও জানেন। আর একটা বাইকও আমার কমপ্লেন আসে নাই আগের বাইকগুলোতে যে ভাই এই সমস্যা এই সমস্যা, বা এবং পার্টসের দাম খুবই কম ভাই। ভাই আমি মিথ্যা বলে গাড়ি বিক্রি করি না। আর এগুলো তো মাত্র ঠিক আছে, এখন ঠিক আছে? সাউন্ড কি শোনা যাচ্ছে? সাউন্ড কি শোনা যাচ্ছে ভাইয়া? এই বাইকটা সেলফি স্টার্ট, এই যে সামনে সেলফি স্টার্ট দিচ্ছে, সবগুলো selfie start, same same condition, প্রায় সেম সেম কন্ডিশন। এগুলো মাইলেজ কিন্তু 80-র মতো দেয়, মাইলেজ 80-র মতো দেয়। এটা বাইক ওয়াশ। আর এই বাইকগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 25,000 টাকা। Digital number, smart card, smart card, selfie start. এই বাইক কিন্তু আর পাবেন না। আমি কিন্তু এই বাইকগুলো বানাই নাই, কিনছি, এরকম কিন্তু আর কিনতেও পারবো না, দিতেও পারবো না। দামে কিনলে দামে ব্যস্ত হবে যে ভাই আগে দিচ্ছেন অন্য দেন, কইতে দিব ভাই আগে কিনতে পারছি দিচ্ছি, এখন কিনতে পারি না দিব, এরকম হয়ে যাবে। ভবিষ্যতের কথা কিন্তু এরকম হয়ে যাবে ভাই। আপনারা যদি এখন নিতে চান নিতে পারেন। এই বাইকগুলো পেয়ে যাবেন মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে, মাত্র 25,000 করে। অল্প কিছু বাইক আছে। আর আগের দিন, আগের মেলায় কিন্তু প্রায় 100-র উপরে, মানে মেলার দিন 50টা, পরে 126টা বাইক বেচা হয়ে গেছে। এখন কিন্তু অল্প কিছু বাইক আছে, যাদের লাগবে নিতে পারবেন মাত্র 25,000 করে স্মার্ট কার্ডের বাইক। আর বড় কয়েকটা আছে মাত্র 30,000 করে, ওইখানে কয়েকটা 25,000 করে, সেলফি স্টার 10 বছরের নাম্বার। আপনার যাদের লাগবে লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে পাচধোনা মীরাপাড়া, পাচধোনা মীরাপাড়া, পাচধোনা মীরাপাড়া। এটা হচ্ছে মাত্র 25,000 টাকা। এটা 25,000 টাকা। এই যে পাচধোনা থেকে আপনার, এটা হচ্ছে আমাদের নরসিংদীর রেল লাইন রাস্তা, নরসিংদী মাধবদী একটা সাবেক রেল লাইন রাস্তা। আর এটা হচ্ছে পাচধোনা এই দিক দিয়ে। আপনার চিনবেন না রাতের বেলা, তবে রিক্সা নেবেন পাচধোনা থেকে মীরাপাড়া, বাঘাটা, বাঘাটা মীরাপাড়া। ইনশাল্লাহ কালকে আপনারা বাইক নিতে পারবেন মাত্র 25,000 করে সম্রাট বাইক গ্যালারি থেকে।
Samrat bike gallery বলতে আপনার ওই পাচধোনা মীরাপাড়া এসে। আর বাইকগুলো কিন্তু আজকে ওয়াশ করি নাই, কালকে এসে আবার ময়লা দেখে ভুল পাইবেন না, এগুলো কিন্তু নোংরা হয়ে আছে। আসলে মাত্র আজকে কাজ কমপ্লিট, তারপরও পরিপূর্ণ কমপ্লিট না, এই যে এতদিন ব্যস্ত ছিলাম। এই যে দেখেন এগুলা, এই লাইটগুলো লাগানো হয় না, এই যে কত লাইট আনছি, এই লাইটগুলো এই সিরিয়ালে লাগাবে এবং ওই সিরিয়ালে লাগাবে, এইভাবে এই যেভাবে লাগানো আছে এখন ওইভাবেই লাগাবে, আরও সিরিয়াল আছে। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য, যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন। 100 সিসি মাইলেজ কত কিলোমিটার যাবে বা 100 সিসি আনুমানিক 50 প্লাস 100% যাবে ইনশাল্লাহ, যদি কার্বোরেটরে যদি ময়লা চলা না থাকে। তবে এগুলো যতগুলো বিক্রি করছি 100 বলেন, 125 বলেন, আর আপনার শুধু 80 বলেন, একটা তো প্রবলেম পাই নাই, মানে আমাকে কেউ রিপোর্ট দেয় নাই ভাই, আমাকে কেউ রিপোর্ট দেয় নাই ভাই। যার লাগবে নিতে পারেন এই বাইকগুলো, এই বাইকগুলো নিতে পারবেন আপনারা মাত্র মাত্র 25,000 টাকা করে। স্মার্ট কার্ড, ঢাকা যদি গুলিস্তান চালান চালাতে পারবেন, সারা ঢাকা চালান চালাতে পারবেন, সারা বাংলাদেশ চালান চালাতে পারবেন, বরিশাল চালান চালাতে পারবেন, মানে এক কথায় আপনি যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় চালাতে পারবেন বাংলাদেশের ভিতরে। কারণ এই বাইকগুলো হচ্ছে স্মার্ট কার্ডের বাইক এবং নাম ট্রান্সফার করা যাবে মাত্র মানে একদম কম টাকায়, মসমসা পাওয়া যায়, কাগজ একদম পরিষ্কার এবং সব কিছু পিওর আছে এবং মাইলেজও ভালো দেয়। এই বাইকগুলো নিতে পারেন। পার্সের দাম, সিডিআইয়ের দাম মাত্র 100 টাকা, পার্সের দাম একদম কম, একদম কম। মানে আপনি টাকা যে লাগাইছেন কিনা ওইটাই বলা যাবে। এগুলো বড়গুলো 30,000 টাকা করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।